My Geography র জিকে সেশনের দুই নম্বর পার্টে সকলকে স্বাগতম। পৃথিবীর কক্ষপথের পরিধি কত? প্রায় বিরানব্বই কোটি কিলোমিটার, চুরানব্বই কোটি কিলোমিটার, ছিয়ানব্বই কোটি কিলোমিটার, আটানব্বই কোটি কিলোমিটার। যেই দিনটিতে পৃথিবীর সব জায়গার দিন রাত্রির দৈর্ঘ্য সমান হয় সেই দিনটিকে কি বলে? জলবিষুব, মহাবিষুব, বিষুব, কোনোটি না। তিন নম্বর প্রশ্ন, আয়তন অনুসারে ভারতের সর্ববৃহৎ রাজ্য কোনটি? মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র, বিহার। চার নম্বর প্রশ্ন, পৃথিবীর চতুর্দিকে চাঁদের ঘুরতে কতদিন সময় লাগে? ছাব্বিশ দিন, সাতাশ দিন, আঠাশ দিন, উনত্রিশ দিন। পাঁচ নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? কুড়ি দশমিক নয় শতাংশ, কুড়ি দশমিক দুই শতাংশ, কুড়ি দশমিক জিরো ছয় শতাংশ, কুড়ি দশমিক আট শতাংশ। ছয় নম্বর প্রশ্ন, প্রতি এক হাজার মিটার উচ্চতায় তাপমাত্রা কত ডিগ্রি হ্রাস পায়? নয় দশমিক দুই ডিগ্রি সেন্টিগ্রেড, ছয় দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড, ছয় দশমিক নয় ডিগ্রি সেন্টিগ্রেড, আট ডিগ্রি সেন্টিগ্রেড। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সর্বাধিক হয় কোন দিনটিতে? একুশে জুন, পনেরোই আগস্ট, তেইশে সেপ্টেম্বর, চারটা জুলাই। পৃথিবীর মেরুরেখা তার কক্ষতলের সাথে কত ডিগ্রি কোণে হেলে থাকে? সাড়ে ছেষট্টি ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো ডিগ্রি, তেইশ ডিগ্রি।
ন নম্বর প্রশ্ন, সূর্যের সবথেকে কাছের গ্রহটির নাম কি? বৃহস্পতি, শুক্র, পৃথিবী, বুধ। দশ নম্বর এবং শেষ প্রশ্ন, পৃথিবীর নিকটতম গ্রহটির নাম কি? বৃহস্পতি, শুক্র, বুধ, মঙ্গল। এই দশটা প্রশ্নের উত্তর কয়টা সঠিক হলো তা আমাদের কমেন্ট করে জানাও। Thank you very much.